আওয়ামী লীগ সরকারের ব্যক্তিগত আক্রোচের শিকার হইয়া আমি আজ অনেক বড় ক্ষতিগ্রস্ত এবং আমার ছাত্র জীবন হারাইছি আমি জঙ্গিবাদের একটা মামলা দিয়া আমার জীবনে অনেক বড় ক্ষতিগ্রস্ত আমার এখন আমার পরিবারও ক্ষতিগ্রস্ত হয়েছে আমি এখন দেশে হারা সালাম আলাইকুম আহমতুল্লাহি আমার নাম মোহাম্মদ হিফজুর রহমান কাউসার আমার বাড়ি হয়েছে মৌলয়বাজার জেলার রাজনগর উপজেলার কামারচাক ইউনিয়নের মৌলবিরচক গ্রাম আমি আসলে এক সময় একজন মাদ্রাসার শিক্ষার্থী ছিলাম গত এক বছর আগে মাদ্রাসার শিক্ষার্থী ছিলাম তো আওয়ামী লীগ সরকারের ব্যক্তিগত আক্রোশের শিকার হইয়া আমি আজ অনেক বড় ক্ষতিগ্রস্ত এবং আমার ছাত্রজীবন হারাইছি আমি আমি জীবনেও কোনো বাংলাদেশের কোনো আইনের বিরুদ্ধে অথবা বাংলাদেশের কোনো বিরুদ্ধে ষড়যন্ত্র এগুলা কোনো কিছুতে লিপতেছিলাম না বানোয়াট এবং মিথ্যা মামলা দিয়া এবং জঙ্গি মিথ্যা মামলা জঙ্গিবাদের একটা মামলা দিয়া আমার জীবনে অনেক বড় ক্ষতিগ্রস্ত আমার এখন হয়েছে প্রায় আট দশ লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত আমি হয়েছি আমার পরিবারও ক্ষতিগ্রস্ত হয়েছে আমি এখন দিশে তো আমি কিভাবে এই মামলার শিকার হয়েছি এই মিথ্যা জঙ্গিবাদের মামলায় তার বিষয়ে অনেকে জানেন না আজকে আমি দেশবাসী ও সমস্ত শ্রেণী মানুষের কাছে এই মামলার কিভাবে আমার উপরে আওয়ামী লীগ সরকারের আক্রোশের শিকার হয়ে আমার উপরে কিভাবে মামলাটা ফালাইছে সেই বিষয়ে আমি আপনাদের সামনে ইশালা বলবো দুই হাজার চব্বিশ সালের একুশ ফেব্রুয়ারি আমি মৌলিকবাজার শহরে গেছি কুসুম্বাকে ঢাকাতেসে পরিবহন আমি ঢাকা থেকে একটা মোবাইল ওয়ার্ডার দিছি মোবাইলটা রিসিভ করার জন্য গেছি তো চার পাঁচজন লোক আসলো আসি আমারে চতুর্দিক দিয়ে বেরিয়ে দিল এবং আমার এনআইডি কার্ড দিকে আমার বলে যে এটা আপনি নাকি তখন আমি যখন আমার পরিচয় নিশ্চিত করি এবং যখন আমার পরিচয় নিশ্চিত করি তখন তারা আমার হ্যান্ডকাপ পরায় আমার মোবাইল নিয়ে আনেছে নিয়া হ্যান্ড পরাইয়া চার পাঁচজন মিলে আমার একটা মাইক্রো গাড়িতে তুলে তুলিয়া মৌলভীবাজার মডেল থানাতে নিয়ে যায় ওই জায়গায় নিয়ে যাওয়ার পরে চেয়ারে বসাইছে বসাইয়া নাম জিজ্ঞেস করে এবং মডেল থানার অফিসাররা মিলে এবং গোয়েন্দা সংস্থার লোকেরা মিলে আমারে নির্যাতন শুরু করে আমার পাঞ্জাবি চিরে টুপি নিয়ে যায় গালিগালাজ ও কথ্য ভাষায় গালিগালাজ করে মা বাপ তুলে আমারে মারাত্মক আকারে নির্যাতন করে তো মাঘরীব পর্যন্ত আমারে ওরা মৌলীবাজার গ্রেফতার করছে সাড়ে চারটার দিকে আর মাঘরীব পর্যন্ত তারা আমারে ভিন্নভাবে টর্চার করে মাগরীবের পরে সেলের ভিতরে রাখে রাত চারটা পর্যন্ত সেলের ভিতরে রাখে কোনো খাবার দাবার দেয়া নাই আমার পাঞ্জাবি পাঞ্জাবি সিরা ওই জায়গায় আমি খান্নাকাটি করতেছি খায় খা চারটার দিকে কিছু বাহিরা জায়গার লোক আসলো আসিয়া আমার নাম ঠিকানা জিজ্ঞেস করে তারা আমারে সেলটাই বাহির করলো এবং রওয়ানা দিলো মৌলীবাজার মডেল দিয়ে আনা দিবে তো বাহির হওয়ার সময় দেখছি বাজার মানুষ নেই নিস্তব্ধ ধারণা অনুযায়ী তিনটা চারটা হবে নিয়ে বাজার কোন একটা পাহাড়ে নিয়ে গেছে ওই জায়গায় পাহাড়ে নিয়ে গাড়িতে নামাইলো গালি গালা শুরু করলো এবং আমি কি করি কোন সংগঠন গোপন সংগঠনের সাথে যুক্ত আছি জঙ্গি সংগঠনের সাথে যুক্ত আছি এসব স্বীকার দিতাম তাদের সামনে অনেক মায়ের ধোর করে পাহাড়ে এবং মৃত্যুর হুমকি দেখা যায় এখন তোর মা বাবা জানে না পাহাড়ে মারিয়ে তোলে চলে গেলে কেউ খুঁজেই পাবে না আমি খান্নাঘাটি করি পরবর্তীতে কিছু না পেয়ে ওরা আমার নিয়ে যায় গাজীপুর তো এমন টাইমে নিয়ে যায় দেখছি যে সকাল দশটা নয়টা এমন হবে মানুষ আনাগোনা দেখে বুঝছি তো আমার গাড়িতে নিয়ে বসায় এমন সময় আরো দুইটা ছেলেরে নিয়ে আসে ওই একই গাড়িতে আনিয়া ওই ছেলেগুলারে আমার একই গাড়িতে বসায় বসে আমাদের পরিচয় করায়। তুমি এর আমি চিনি নি ওদেরকে অথবা তারা আমারে চিনি যখন আমরা পরিচয় খাউ কেউ খাওয়ারে চিনি নাই তখন তারা একই গাড়িতে বসে দরজা বন্ধ করে চলে যায় অফিসাররা বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে তখন আমি তাদেরকে জিজ্ঞেস করছি নাম কি কিভাবে কেন কেন ধরছে তখন ওই ছেলেটা আবু সাইদ নামে আমার ছেলেটা আমারে বলে আমার সর্বপ্রথম ধরছে ধরে তোমার নাম জিজ্ঞেস করলো তোমার চিনি কিনা কিন্তু আমি তো তোমার চিনি না ঘটনাক্রমে তুমি আমার ফেসবুক ফ্রেন্ড ছিলা তুমিও আলেমদের মহব্বত করে পোস্ট করছো আমি এই বিভিন্ন আলেমদের পোস্ট করি এজন্য দুইজন একই মামলায় ঢুকিয়ে দিছে তারে অনেক ধরনের নির্যাতন করে তার বিরুদ্ধে সামনে তার জবানবন্দি সে চিনে আর তারে নিয়ে আমরা সংগঠনের লোক যুক্ত করতেছি এ ধরনের বক্তব্য তার আমারে মাধ্যমে নিয়েছে তন আমার পরে চারটা পর্যন্ত আমাদেরকে একই গাড়িতে রাখে রাখার পর প্রথম তাদেরকে তাদের দুইজন নিয়ে মামলার বাকি দুইজন নিয়ে ম্যাজিস্ট্রেট সামনে তুলে রিমান্ড আবেদন করে তাদেরকে অন্য গাড়িতে অন্য থানায় নিয়ে যায় এবং পরবর্তীতে আমার চারটার দিকে তুলে ম্যাজিস্ট্রেটের সামনে তুলে পাঁচ দিন রিমান্ড চাই সাত দিন রিমান্ড চাইছে তো ম্যাজিস্ট্রেট পাঁচ দিন রিমান্ড মঞ্জুর করে পরবর্তীতে রিমান্ড মঞ্জুর করার পর মাগরিবের দিকে চোখ বেঁধে আমার এন্টি টেরিজমের অফিসিয়াল যেই তাদের কার্যক্রম পরিচালনা করে তাদের অফিসিয়াল জায়গায় নিয়ে যায় বিল্ডিংয়ে ওই জায়গায় ডাকা কোনো আশেপাশে নিয়ে যাওয়ার পর আমার খাবার দাবার দিয়ে ঘুম ফাড়াইছে আমি নামাজ পড়ে ঘুমাইছি আমার খাবার সুবর সব ফাড়া শীতের খাবারও নাই রাত তিনটা চারদার দিকে অনুমানিক ওরা আসলো আসে আমার চোখ বাঁধলো বা দিয়ে নিয়ে গেলো চার পাঁচজন মিলে আমারে প্রশ্ন করলো ভিন্ন প্রশ্ন কোন সংগঠন এ ধরনের প্রশ্ন ভিন্ন ধরনের প্রশ্ন আমারে করতে শুরু করলো আমি কোনো সব কিছুই আমি না জানি আমি তো কিছুই জানি না পরবর্তীতে ওরা বললো আমি এই আলেমদের চিনি কিভাবে এই আলেমদের চিনি কিভাবে ওই আলেমকে আমাকে মামুনুল হক অথবা জসিমুদ্দিন রহমানি অথবা হারুনি ইহার কি আমারে কোনো দিক নির্দেশনা দেয় নাকি কোন সংগঠনের যুক্ত করার জন্য এদের সাথে আমাদের সম্পৃক্ত আছে নাই এগুলা আমি যাই এগুলা কিছুই আমার সাথে হয় নাই আমি ওদেরকে চিনবই কিভাবে ওরা অনেক নির্যাতন করে হাত পা হাত পা বেঁধে নির্যাতন করে উক্তি নেওয়ার জন্য কিছুই পায় নাই অনেক নির্যাতন করার পর তারা নিজস্ব ভাবে চার পাঁচজন অফিসার মিলে তারা নিজে চিরকুট একটা বানায় যেটা যে লেখা আমি মামুনুল হক ও জসিমুদ্দিন রহমানি হারুনিজার ও আলী হাসান মুফতি আলী হাসান ওসামার বক্তব্য শিখে আমি বাংলাদেশ সরকারের মহিলা সরকার এই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্ব আমি মানি না আমি তার বিরুদ্ধে অবস্থান নিব এভাবে তারা চিরকুট লেখে যে আমরা তার বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য আমরা সদস্য সংগ্রহ করতেছিলাম ফেসবুকে আমরা দেশে কোনো একটা বিশৃঙ্খলা করব তো এ ধরনের বক্তব্য নিয়ে তারা ভিডিও রেকর্ড চালু করে আমার মাহের দোর করে এ ধরনের বক্তব্য তারা রেকর্ড নিত নিয়ে এভাবে প্রথম দিন রিমান্ড ঠিক এভাবে পঞ্চম দিন পর্যন্ত প্রত্যেক দিনই আমার একই জবানবন্দি ভিডিও নিত এবং নির্যাতনের চরম মাত্রা আমার উপরে চালাইত এবং আমার মা বাপ খারাপ গালিগালাজ আমার গালিগালাজ গালাজ করতো খুব নির্যাতনই করতো পরবর্তীতে পঞ্চম দিন একজন অফিসার আসলো আসিয়া কইলো যে একটু পরে তোমার কোডে নিয়ে যাইব তোমার আজকে হ্যাঁ হে কি আছে মেস্টে সামনে তোলা হবে এবং ও যাওয়ার সময় ও এখানে আসছিল সেলের ভিতরে আমারে জানানোর জন্য আমি রেডি হইবো এখন গোসল টুসল করো একটু পরে নিয়ে যাইব এমন সময় ও বললো যে তোমার তারা যেগুলো শিখাইছে নির্যাতন করে এগুলো ধ্বংস করে দিবে এগুলা বলে উনি চলে গেল একটু পরে চার পাঁচজন আসলো আমারে নিয়ে যাইব তো তারা মেস্টের সামনে ঢাকা গাজীপুর নিয়ে যাইব তো আমি গাজীপুর যখন মেস্ট্রের সামনে নিয়ে হাজির করে তারা আমার গাড়িতে এটাই বলছে গাড়িতে নিয়ে যাইতেছে আর বারবার আমার হুমকি দিতেছে যে যেইটা আমরা শিখিয়ে দিছি এই পাঁচ দিন চিরকুটে ম্যাজিস্ট্রেট সামনে হুবু হুবু বলার জন্য আর যদি না বলি তা আমার মা বোন এনে তারা ইজ্জত নষ্ট করবে আমার চোখের সামনে এগুলো অনেক হুমকি আমার মৃত্যুর হুমকি মা বাবা মেরে ফেলবে ম্যাজিস্ট্রেটের সামনে নেওয়ার পর ম্যাজিস্ট্রেট যখন আমারে জিজ্ঞেস করলো কি করছি আমার অপরাধ তা আমি কিছুই বলি নাই তারা যেগুলো শিখেছে আমি কিছুই শিকার উক্তি দেয় নাই তখন ম্যাজিস্ট্রেট অফিসারদের ডাকিয়ে বলল যে অত কিছু স্বীকারোক্তি দেয় নাই নিয়ে যাও তখন ম্যাজিস্ট্রেট তাদেরকে বলছে যে কারাগারে পাঠিয়ে দেওয়ার জন্য তারা আমারে বাহির করছে আবার ওই গাড়িতে নিয়ে আসছে যে গাড়ি দিয়ে নিয়ে গেছিল গাড়িতে নিয়ে আসিয়া প্রায় দশ পনেরো মিনিট আমার উপরে নির্যাতন চালায় যে পাঁচ দিন শিখাইছি আর এখন তুই এটা বললে না কেন নির্যাতন চালায় মারাত্মক হারে বুট দিয়ে তারা আমার শক্ত বুট দিয়ে আমার পায়ের আঙ্গুলে ডিগ দেয় হাতের আঙ্গুলের দিক দিয়ে জুড়ে জুড়ে তো পরবর্তীতে আমার বিশ মিনিটের মতন গাড়ির দরজা বন্ধ করে চার পাঁচজন মিলে কিলগুশি লাত্তি এগুলো মারে এবং ধান্নাঘাটি করি পরবর্তীতে তারা হয়েছে যে এখন যদি গিয়ে ম্যাজিস্ট্রেটের সামনে স্বীকারোক্তি না দে সামনে দিয়ে আরও বড় অপেক্ষা করতেছে তোর জন্য তা আমি বয়ে আমার অবস্থা খারাপ শারীরিক অবস্থা খারাপ নির্যাতন করছে আমি ম্যাজিস্ট্রেটের সামনে গিয়ে তারা যেগুলো বলছে ওইগুলো বলতে বাধ্য হই যে আমি দেশের মহিলা প্রধানমন্ত্রী মানিনা ওই নারী তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাঁটানোর জন্য সদস্য সংগ্রহ করা এগুলা শিখিয়ে দিছে তো যেহেতু আমার মামলা গাজীপুর থানার ছিল এই জন্য মেস আমার আমারে গাজীপুর জেলা কারাগারে পাঠানোর আদেশ দেয় তখন গোয়েন্দা সংস্থার লোক আমার এই গাজীপুর জেলা জেলার পুলিশদের হাতে তুলে দেয় এবং তারা আমারে গাজীপুর নিয়ে যায় গাজীপুর নিয়ে যাওয়ার পর কারাগারে ঢুকানোর আগে আমার পায়ে ডান্ডা বেরি রোডের বেরি হাতে বেরি পরিয়ে পরিয়ে পরে তারা ওরা আমাকে একটা অন্ধকার রুমে নিয়ে যায় এবং প্রায় সাত দিন ওই একই রুমে ছিলাম একই কাপড়েই মৌলছিল যেই ধরছিল কাপড় ওই কাপড়ে আমি রিমান্ডেই ছিলাম পাঁচ দিন গাজীপুর জেরা কারাগারে গেলেছিলাম সাত দিন ওই কারাগারের একই অব এই অবস্থা ভয়ঙ্কর একটি অবস্থা যেটায় মশা সারা রাত আসতো লাইটে একদম অল্প জ্বলত খাবার দাবার অল্প দিত মানুষ আসতো না গুসল করার কোনো পরিবেশই ছিল না মানবতার জীবন আমার ওই জায়গায় ছিল আমি খান্নাঘাটি করছি প্রায় যখন সাত দিন অতিবাহিত হয় আমি তখন চিল্লা চিটকা শুরু করছি অসহ্য হয়ে তখন গাজীপুর জেলার জেল কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ করে আমার জন্য তখন তারা আমারে কাশিমপুর কারাগারে হস্তান্তর করার সিদ্ধান্ত নেয় তখন আমারে হঠাৎ করে আসিয়া আমারে বুলেট প্রুফ জ্যাকেট জিন্জির পরিয়ে কুমুরে রসি লাগিয়ে আমার এই গাজীপুর জেলার কারাগার কাশিমপুর পাঠিয়ে দেয় তো কাশিমপুর পাঠানোর যাওয়ার একদিন পরেই আমি কাশিমপুর জেলের যে কর্তৃপক্ষ আছে এবং কারাগারে কারাগারের কারারক্ষীরা আছে তাদের কাছে খান্নাঘাটি করিয়ে একজনের কাছে একটা নাম্বার দিয়ে দিই কারারক্ষীদের যে আপনি ডিউটি শেষে যখন যাইবেন বাসায় আমার আম্মুরে জানিয়ে দেন তখন প্রায় পনেরো দিন আমার রিমান্ড এবং গাজীপুর জেলা কারাগারে পনেরো দিনের মতন হয়ে গেছে আমার পরিবার জানে না তা আমিও ওই অফিসারের কাছে নাম্বার দেওয়ার পরে এই কারারক্ষী আমার পরিবারটা জানায় জানানোর তিন দিন পরে আমার পরিবার কাশিমপুর কারাঘরে গেছে আমার মা গেছে বাবা গেছে মামা গেছে বাই গেছে আর আত্মীয় স্বজন গেছে দেখা করার জন্য কিন্তু খারোর সাথে দেখা করতে দেয় নাই কর্তৃপক্ষ শুধু আমার বড় ভাইয়ের সাথে পাঁচ মিনিট দেখা করতে দিছে তো দেখা করার পর তারা খান্নাহাটি করলো খাওরে আমি শান্ত পারি নাই নিজেরই কন্ট্রোল করতে পারি নাই আমার অবস্থা ভালো ছিল না তখন তো যাওয়ার পরে কাশিমপুর কারাগারে আমার থাকা শুরু হয় প্রায় প্রথম প্রথম সপ্তাহে কাশিমপুরের প্রথম সপ্তাহে আমার সাথে সাক্ষাৎ হয় পরিবারের এবং পরে তিন আরো তিন মাস পরে আমার বাবা মামা আর বড় ভাই সাথে আবার সাক্ষাৎ হয় কর্তৃপক্ষ সাক্ষাৎ হওয়ার সুযোগ দেয় তিন মাস তিন মাসের মাথায় সাক্ষাৎের সুযোগ দেয় শুধু আমার মামা বাবা এদের সাথেই মার সাথে সাক্ষাৎের সুযোগ দেয় নাই অথচ কারাগারের নিয়ম হচ্ছে প্রত্যেক মাসে বিশ মিনিট করি যে কেউ সাক্ষাৎ করতে পারবে এইসা বিশ মিনিট করে জন বিশ জন যেই আসবে বন্দির সাথে সাক্ষাতের সুযোগ আছে শুধু আলেমুলামার ক্ষেত্রে তাদের নিয়ম ভিন্ন মাস কি মাস যায় সাক্ষাতের সুযোগ দেয় না ভিন্ন অজুহার দিকে পাঠিয়ে দেয় তো আমার যখন পাঁচ মাস রানিং হয় তখন আমার পরিবার গেছে প্রায় তিন মাসের সময় প্রথম সাক্ষাৎ এবং বাকি যে আরো পাঁচ মাস থাকতে হয়েছে মোটা আট মাস কারাগারে ছিলাম ওই পাঁচ মাস আমার মা বাবা ভাই কারোর সাথে আমার সাক্ষাৎ করতে দেয় নাই কোথায় আসি কিভাবে আসি কেউ জানতো না শুধু উকিলের মাধ্যমে তারা জানতো আমি এই গাজীপুরে কাজিমপুরে আছি তো আওয়ামী সরকার আওয়ামী লীগ সরকার যখন ছিল তখন আমার উকিল নিম্ন কৌড়ে উচ্চ কৌডে অনেকবার ট্রাই করছে আমার জামিনের জন্য কিন্তু ওই জায়গার জামিন আমার নিশ্চিত করতে পারে না আওয়ামী সরকার দেখালেন সব আমার জামিন দেয় নাই তো পাঁচে আগস্ট যখন ছাত্র জন তার কোনো অভ্যুত্থানের কারণে শেখ সরকার পালিয়ে যায় তারপরের দুই সপ্তাহের ভিতরেই সেপ্টেম্বরের এগারো সেপ্টেম্বর আমার উকিল যখন উচ্চ হাইকোর্টে আমার জামিন চায় তখন প্রথম শুনানিতে আমার জামিন নিশ্চিত হয় তো যদিও আমি জামিনে আছি কিন্তু আমার যে তো বড় ক্ষতি আমার পরিবার পুরাই নিঃস্ব ধ্বংস আমার ছাত্র জীবন শেষ আমার পড়াশোনা এখন বন্ধ কোথাও পড়াশোনা করতে পারতেছি না আমার জিন্দেগি এতটা ক্ষতিকর হইল আমার পরিবার ডে এতটা লাঞ্ছনা অপমান এত কষ্ট আর্থিক অবস্থা দুর্বল একদম অবস্থা শেষ আট লক্ষ দশ লক্ষ টাকার ক্ষতি আমার তো আমি কার কাছে এই বিচার দিব আমার বাংলাদেশের জনগণের কাছে আমার এইটাই চাওয়া আর বর্তমান সরকারদের কাছে এইটাই আমার পাওয়া চাই এইটাই যে আমার মতন আমি কাশিমপুরেই দেখে আসছি আমার মতন অনেক ছেলে আমার তো অনেক অল্প বয়সী ছেলেদেরকে ভিন্ন ধরনের মামলা দিয়ে অনেক বছর দেড় বছর দুই বছর জেলখানায় রাইকা তারপরে জামিন দিত তাও মামলা চলমান ছিল তো আমার কাছ থেকে মনে হইলো এই মামলার মাধ্যমে যে আওয়ামী সরকার আমাদের মতন সাধারণ শিক্ষার্থীর শিক্ষার্থীদের গ্রেফতার করিয়া এই আলেম সমাজকে বিতর্কিত করার জন্য আলেম সমাজকে ধ্বংস করার জন্য আমাদের বিরুদ্ধে আমাদের মাধ্যমে তাদের বিরুদ্ধে কঠিন শক্ত জবানবন্দি নিল তো আমি ছাত্রজনতা এবং বর্তমান সরকারের কাছে এইটাই দাবি জানাইম যে আওয়ামী সরকারের আমলে যেই সমস্ত তার ব্যক্তিগত আক্রোশের শিকার হইয়া যে সমস্ত লোক নির্দোষ মানুষ এখনো পর্যন্ত এই মামলা নিয়ে ঘুরতেছে তাদের মামলাগুলো অতি দ্রুত প্রত্যাহার করার আবেদন আমি তাদের কাছে জানাইম এবং আমাদের পাশে দাঁড়ানোর জন্য সরকারের কাছে অনুরোধ করব এবং আমাদের ক্ষতিপূরণ যেন সরকার এটা বহন করে এবং এই সমস্ত মামলাগুলো অতি দ্রুত যেন আমাদের গার্ড থেকে তুলিয়ে নেওয়া হয়